নমস্কার, কেমন আছেন সবাই? Maman mini vlog-এ সবাইকে স্বাগত। আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসে
মাঘী পূর্ণিমার পুজো আছে, গৃহপ্রবেশ সেইখানে। আমরা এখন চলছি গৃহপ্রবেশে, আমাদের নিজেদেরই বাড়ি।
চলে এসেছি সেই বাড়িতে। তারপরে চলে গেলাম দোকানে। দোকান থেকে একটা ভোগ রান্না করার হাঁড়ি নিয়ে চলে এলাম। আর এদিকে পুজোর সমস্ত কিছু কাটা হচ্ছে, প্রস্তুতি চলছে। এটা এই যে ফল কাটছে ছেলের বাবা, আর তার সঙ্গে আমার বড় যা, বড় ভাসুর, আর এটা হচ্ছে যে জায়ের গৃহপ্রবেশ তার মা। এই প্রস্তুতিগুলো আমরা সবাই মিলেই করছি।
পুজোর জন্য এই যে ফল কাটছে এদিকে, আর এইদিকে ব্রাহ্মণ পণ্ডিত মশাই সব কিছু গোছাচ্ছে, পুজোর সরঞ্জাম। আজকে লক্ষ্মী পুজো হবে।
সবাই এসছে এই গৃহপ্রবেশে। আমার এটা বড় ভাসুরের বৌমা, তার সঙ্গে বড় ভাসুরের মেয়ে, বড় ভাসুরের মেয়ের শ্বশুর, আর তার সঙ্গে আমার ছোট ননদ, তার মেয়ে, তার ছেলে, সকলে উপস্থিত ছিল। আর যার গৃহপ্রবেশ সেই যা হচ্ছে এইটা, এই জায়ের গৃহপ্রবেশ। আর এটা আমাদের মেয়ে। আর এইদিকে পুজো হচ্ছে, আর আমি বসে আছি ওই পাশে। তারপরে এসেছে আমার বড় ননদের মেয়ে, তার মেয়ে, সকলেই উপস্থিত ছিল।
সর্বাধিক সর্বোপদ্রব খণ্ডনার্থে চন্দ্রপর্ব ফলকাম সর্বারিষ্ট খণ্ডনার্থে সর্ববাধা বিঘ্ন ক্ষয়ার্থে পরিবার মঙ্গল উদ্দেশ্যে পাদ্যং নমঃ। ওম নমঃ সূর্যায় গন্ধ। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম।
এটা হচ্ছে ছাদ ঘর। এই ঘরটা বানিয়েছে যে দাদা, তার ছেলে এটা। আর এইখান দিয়ে ঘুরছে। আর ঘরটা না খুব সুন্দর বানিয়েছে, অসম্ভব সুন্দর। আর যে দাদা ঘরটা বানিয়েছে, এই যে সেই দাদা ফিতে কেটে এই যে ঘরে ঢুকছে। আর এই দাদা কিন্তু হেলেঞ্চাতে বাড়ি করেছে, হেলেঞ্চা বিশ্বাস মেডিকেল হল এই দাদারই। আর এই যে ফিতে কেটে সব ঘরে ঢুকছে, তার সঙ্গে একটা নারকেল ফাটিয়ে নিল, নিয়ে প্রণাম করে ঘরে ঢুকে গেল। কিন্তু আজকে আমার শ্বশুর শাশুড়ি কেউই বেঁচে নেই। আর এই দাদা, এরা পাঁচ ভাই, এই ভাইগুলোই সব একসঙ্গে আছে, তাদের ছেলে মেয়ে আর তাদের ছেলে মেয়েরও বাচ্চা, তারা একসঙ্গেই এই ঘরের মানে গৃহপ্রবেশে সকলেই এসেছে।
আর এই দেখুন গৃহের মধ্যে ঢুকে গেল, তারপরে হোম যজ্ঞ সব হলো। আর তার সঙ্গে আমরা সবাই উপোস ছিলাম, আর কেউ কেউ ছিল না। তারপরে তো এই যে যজ্ঞে বসে গিয়েছে সকলে। আর আমাদের এটা বড় ভাসুরের ছেলের বউ, আর এটা বড় ভাসুরের মেয়ে, এটা আমাদের বড় ননদের জামাই। এই সবাই মিলে এখানে আছে, আনন্দ করে দিনটা তো কাটিয়েছে খুব সুন্দর। আর পুজোটা শেষ হয়ে গেল, তারপরে তো প্রসাদও মাখানো হয়ে গেল, সবাইকে দেওয়াও হয়ে গেল। তারপরে শুরু হয়ে গেল নাচ গান। আর এই দেখুন তার সঙ্গে এই যে আমাদের পরিবারের সকলে এইখানে উপস্থিত, আর তার সঙ্গে একটু সবাই নেচে। আর ওটা আমার দেওরের, ওই ছোট্টটা হচ্ছে আমার দেওরের মেয়ে, আর এটা ছোট ননদের মেয়ে, আর এটা বড় ননদের মেয়ে। সকলে একসঙ্গে নাচ করছে। তার সঙ্গে ঘরটাও একটু দেখিয়ে দিলাম। ঘরটা কিন্তু অসম্ভব সুন্দর করেছে, যেমন নিচের তালা তার সঙ্গে ওপরের তালাটাও খুব সুন্দর হয়েছে। একদিন আপনাদের আমি হোম ট্যুর দেখিয়ে দেব। দারুণ করেছে, এত সুন্দর যে দেখবে তারই পছন্দ হয়ে যাবে। সব কিছুই নতুন, একটাও পুরনো জিনিস এই ঘরে নেই।